Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারের ডিএসই বি থ্রি যে পেপারটি আছে সেই পেপারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমাদের টোয়েন্টি মার্কসে দু হাজার বাইশ সালে এসেছিলো এবং তোমাদের এবছরই এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট আসার জন্য। তো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য, আর একটা অবশ্যই লাইক করে দিও যদি ভিডিওটি ভালো লাগে। তো দেখো তোমাদের যে প্রশ্নটা আছে, জাপানের টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগে সামাজিক শ্রেণীবিন্যাস আলোচনা করো। তো দেখো তোমাদের উত্তরটি, দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, টোকুগাওয়া শোগুনতন্ত্রের সময় জাপানের সামাজিক অবস্থা কেমন ছিল সে ব্যাপারে জানতে গেলে মনে রাখতে হবে যে এই বিষয়ে ঐতিহাসিক তথ্যের যথেষ্ট অভাব রয়েছে। তবে এক্ষেত্রে কিছুটা আলোকপাত করেছে রুশ নৌবাহিনীর অফিসার ভ্যাসিলি গ্যালিনিনের বিবরণ। চীনের মতো জাপানও বিদেশিদের সঙ্গে কোনো রকম সম্পর্ক স্থাপনে আগ্রহী ছিল না, কিন্তু রাশিয়া আগ্রহী ছিল। আঠারোশো ছয় থেকে সাত সালে নিকোলাই রেজানভ নামে এক রুশ সামরিক অফিসার জাপানের সঙ্গে সম্পর্ক স্থাপনে উদ্যোগী হয়, কিন্তু জাপান রাশিয়ার সঙ্গে কোনো সম্পর্ক স্থাপনে প্রয়োজন বোধ করেনি। পরের প্যারা, বলপ্রয়োগের মাধ্যমে রেজানভ জাপানে প্রবেশ করতে চেয়েছিলেন। জাপানিরা এই প্রয়াসকে বাধা দিয়েছিল এবং রুশ জাহাজের ক্যাপ্টেন ভ্যাসিলি গ্যালিনিনকে গ্রেপ্তার করেছিলেন। বন্দী হয়ে গ্যালিনিন তিন বছর জাপানে ছিলেন। বন্দি জীবনের কথাকে তিনি Memories of Captivity in Japan গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। তার এই স্মৃতিকথা থেকে তৎকালীন জাপানের সমাজ জীবনের একটি চিত্র পাওয়া যায়। তিনি জাপানের সমাজ জীবনের চারটি শ্রেণীর অর্থাৎ সরি আটটি শ্রেণীর কথা বলেছেন। সেগুলি হলো ডাইমো, অভিজাত শ্রেণী, পুরোহিত শ্রেণী, সৈন্য, বণিক, মিস্ত্রি, কৃষক ও শ্রমিক এবং শেষমেশ কৃতদাস। পরের প্যারা দেখো তোমাদের, নেক্সট দেখো, এই বিবরণ অর্থাৎ উপরে যে আমরা তথ্য পেলাম এই বিবরণ ও অন্যান্য তথ্যের উপর নির্ভর করে আধুনিককালের ঐতিহাসিকেরা মনে করেন টোকুগাওয়া শোগুনতন্ত্রের শাসনে জাপানের সমাজ চীনের মতো চারটি শ্রেণীতে বিভক্ত ছিল। সমাজের শীর্ষে ছিল সামুরাই বা যোদ্ধা শ্রেণী, তারপর ছিল কৃষক, কারিগর বা শিল্পী এবং শেষমেশ বণিক শ্রেণী। এই শ্রেণী বিভাজনের বাইরে আরও অনেক শ্রেণী ছিল, যেমন পুরোহিত, অভিনেতা প্রমুখ। এদের কোনো শ্রেণীর অন্তর্গত করা যায় না।
জাপানের সমাজের ক্রীতদাস প্রথার অস্তিত্ব ছিল কি না তাও জানা যায় না। তবে সমাজে মাঝে মাঝে শিশু চুরি হতো। এই অপহৃত শিশুদের ক্ষেত খামারের কাজে ব্যবহার করা হতো। গ্যালেনিন এই শিশুদের ক্রীতদাস বলে মনে করেছিলেন। নেক্সট প্যারা, পরের প্যারা। জাপানি সমাজে যোদ্ধা শ্রেণীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যোদ্ধাদের শীর্ষে ছিলেন ডাইমোরা। এরা ছিলেন ভূস্বামী বা জমিদার। তারা ছিলেন নিষ্কর জমির মালিক। তবে সব ডাইমো সমানভাবে সম্পদশালী ছিলেন না। বড় ডাইমোদের জমি সম্পত্তি অনেক ছিল বা অনেক বেশি ছিল। এই ডাইমোরা নিজেদের এলাকায় স্বায়ত্তশাসন সংক্রান্ত বেশ কিছু অধিকার ভোগ করতেন। কর আদায়, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং বিবাদের নিষ্পত্তি করাই ছিল এই ডাইমোদের কাজ। তারা নিজেদের এলাকায় সৈন্য রাখতেন এবং শোগুনদের প্রভুত্বকে স্বীকার করেছিলেন। শোগুন শাসনকার্য পরিচালনার ব্যাপারে এদের বিশেষ ভূমিকা ছিল। নেক্সট আসছি পরের প্যারা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক অন্তত তোমরা করে দিও। নেক্সট প্যারা দেখো, জাপানের সমাজে পেশাদার যোদ্ধা শ্রেণীকে সামুরাই বলা হতো। অর্থাৎ এটি আমরা একটা পাচ্ছি, আর একটি আমরা শ্রেণী পাচ্ছি সামুরাই। জাপানি জনসংখ্যার এক ষষ্ঠাংশ ছিল এই শ্রেণীর অন্তর্গত। তরবারি ছিল এই শ্রেণীর প্রতীক। দ্বাদশ শতকে যখন মিনামোটো ও তায়রা গোষ্ঠীর মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল তখন এই শ্রেণীর উদ্ভব হয়েছিল বলে অনেকে মনে করেন। প্রথম দিকে এই শ্রেণী যুদ্ধ ছাড়াও কৃষিকাজ করত। যুদ্ধের সময় তারা যুদ্ধ করত এবং যখন যুদ্ধ থাকতো না তখন তারা কৃষিকাজ করত। কিন্তু সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে যুদ্ধ বাড়ল। পরিণতিতে সামুরাই শ্রেণী কৃষিকাজ ছেড়ে যুদ্ধকে পেশা হিসাবে গ্রহণ করেছিল। তাছাড়া ডাইমোদের জমিদারি এলাকায় শান্তিরক্ষার দায়িত্ব এই সামুরাইদের উপরই ছিল। এর পারিশ্রমিক হিসাবে তারা পেত অর্থ ও দ্রব্য। আসছি পরের প্যারা। সামুরাই শ্রেণীর মধ্যেও স্তরবিন্যাস ছিল। স্তর অনুযায়ী তাদের কাজ করতে হতো। উচ্চ পর্যায়ভুক্ত সামুরাই শ্রেণী গ্রামীণ শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল এবং তারা গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করত। কিছু কিছু সামুরাই সংবাদ আদান প্রদান, দুর্গ রক্ষা ইত্যাদি কাজও করত। এই শ্রেণী ছিল সমাজের বীরত্বের প্রতীক। জাপানি সমাজে এই শ্রেণীর মর্যাদা ছিল অনেক বেশি। টোকুগাওয়া যুগে জাপানে যে বৃত্তিকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হতো তা হলো এই সামরিক বৃত্তি। এদের কাছে সম্মান ছিল জীবনের চেয়েও মূল্যবান। আত্মমর্যাদাহীন ও বিড়ম্বিত জীবনের চেয়ে তারা মৃত্যুকেই হাসি মুখে বরণ করত। তবে টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগে জাপানের শান্তি শৃঙ্খলা বজায় ছিল।
ফলে সামুরাই শ্রেণীর প্রকৃত যে কাজ অর্থাৎ যুদ্ধ করা, তার তেমন প্রয়োজন হয়নি। ফলে পেশাদার যোদ্ধা হিসাবে এই শ্রেণীর অস্তিত্ব তখন মূল্যহীন হয়ে পড়েছিল। আসছি পরের প্যারা। কর্মহীন সামুরাই শ্রেণীকে বিভিন্ন শাসনতান্ত্রিক কাজে নিযুক্ত করা হয়েছিল। অনেক সামুরাই যুদ্ধ ছেড়ে বুদ্ধিজীবী, শিল্প মালিক ও বণিকে পরিণত হয়েছিল। অনেকে আবার বিদ্যাচর্চায় মন দিয়েছিল। তারা জাপানের প্রাচীন ইতিহাসকে পুনরায় সংকলিত করেন। এর ফলে জাপানের রেনেসাঁস বা নবজাগরণ এসেছিল। সামুরাই শ্রেণী দেখেছিলেন যে প্রাচীনকালে জাপানের প্রকৃত শাসক ছিল স্বয়ং সম্রাট, শোগুন নয়। তাদের এই বক্তব্য সাধারণ মানুষের মনে সম্রাটের প্রতি শ্রদ্ধাকে বাড়িয়েছিল এবং শোগুনের প্রতি তাদের মনে বিদ্বেষ জন্মেছিল। অর্থাৎ শোগুনতন্ত্রের পতনে এবং মেইজি শাসন পুনঃপ্রতিষ্ঠার পশ্চাতে সামুরাই শ্রেণীর ভূমিকাকে অস্বীকার করা যায় না। নেক্সট প্যারা। টোকুগাওয়া শোগুনতন্ত্রের শাসনের সমাজে গুরুত্বপূর্ণ শ্রেণী ছিল কৃষক সম্প্রদায়। মোট জনসংখ্যার প্রায় বিরাশি শতাংশ ছিল কৃষক শ্রেণী। জাপান ছিল কৃষি নির্ভর দেশ। স্বাভাবিক কারণে সমাজে কৃষকদের গুরুত্বও ছিল বেশি। তাদের শ্রমের উপর দাঁড়িয়েছিল কৃষি কাঠামো। জাপানের কৃষিযোগ্য জমিগুলো ছিল ছোট ছোট। কৃষকরা যেসব ফসল উৎপাদন করত তার মধ্যে প্রধান ছিল ধান। এছাড়াও তারা যব, গম, তৈলবীজ, শাকসবজি, চা উৎপাদন করত। ধান ছিল প্রথম দিকে বিনিময়ের মাধ্যম। কৃষকদেরকে চালের মাধ্যমে সরকারকে খাজনা দিতে হতো। সপ্তদশ শতকে বিনিময়ের মাধ্যম হিসাবে মুদ্রা প্রচলিত হলে কৃষকদেরকে চালের পরিবর্তে মুদ্রার মাধ্যমে খাজনা মেটাতে বাধ্য করা হয়েছিল। কিন্তু কৃষকদের কাছে সবসময় মুদ্রা থাকতো না, তাদের চাল বিক্রি করে মুদ্রা সংগ্রহ করতেন। পরিণামে কৃষকদের মধ্যে চালের সংকট সৃষ্টি হয়েছিল। অনেক সময় চালের জন্য দাঙ্গা হতো। কৃষকরা মহাজনের কাছ থেকে ঋণ নিত, জমি বন্ধক দিয়ে। পরিণামে বহু কৃষক ভূমিহীন কৃষকে পরিণত হয়েছিল। এমনকি বহু কৃষক শহরে গিয়েছিল, মজুরের কাজ করতে বাধ্য হয়েছিল। নেক্সট প্যারা। জাপানের কৃষক সমাজ ছিল দরিদ্র, তাদের কোনো স্বাধীনতা ছিল না। এমনকি তারা নিজের ইচ্ছা মতো ফসল উৎপাদন করতে পারতো না। সামন্ত প্রভু বা ডাইমোদের ইচ্ছা মতো তাদের ফসল উৎপাদন করতে হতো। সামন্ত প্রভুরা অহেতুক কৃষকদের উপর অত্যাচার করত, জোর করে বেগার শ্রম ও অতিরিক্ত খাজনা আদায় করত। পরবর্তীকালে কৃষকদের উপর থেকে কিছু বাধানিষেধ তুলে নেওয়া হয়েছিল। কৃষি বাণিজ্যিকরণ শুরু হলে কৃষকদের অর্থকারী ফসল যেমন তুঁত, পাট, নীল ইত্যাদি উৎপাদন করানো হয়। তবে এসবের পরিণতিতে কৃষকদের উন্নতি হয়েছিল তা বলা যাবে না, কারণ দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। পরিসংখ্যা দেখা যায় যে ষোলোশো তিন থেকে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের মধ্যে জাপানে এগারোশো তিপ্পান্ন বার কৃষক বিদ্রোহ হয়েছিল। কৃষক বিদ্রোহের পরিণতিতে শোগুনতন্ত্রের পতনের দিন যে সমাগত হয়ে পড়েছে তা বুঝতে কারোর অসুবিধা হয়নি। নেক্সট প্যারা, জাপানের সমাজে কারিগর বা শিল্পীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা এবার পাচ্ছি কি কারিগর বা শিল্পীদের। সমাজের জনসংখ্যার মাত্র দু পার্সেন্ট ছিল এই শ্রেণীর অন্তর্গত। সমাজের নিত্য প্রয়োজনীয় দ্রব্য উৎপাদনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সামাজিক মর্যাদায় তাদের স্থান ছিল কৃষকদের পরে। এই শ্রেণীর অন্তর্গত ছিল নানা পেশায় নিযুক্ত মিস্ত্রি, ছুতোর, তাঁতি ইত্যাদি। গ্রামে রেশম, নীল, তুলো ইত্যাদি কৃষিজ পণ্য নিয়ে শিল্প গড়ে উঠেছিল। কৃষকরা অনেক সময় কৃষিকাজ করার সঙ্গে সঙ্গে কিছু সময় কারিগরের কাজে নিযুক্ত থাকতেন। কারিগরদের মধ্যে যারা তরবারি তৈরি করতেন তাদের আলাদা মর্যাদা ছিল। তবে রাজমিস্ত্রি ও চর্মকারদের সামাজিক মর্যাদা ভালো ছিল না। কারিগর শিল্পীদের পেশা ছিল বংশানুক্রমিক, কিন্তু শিল্পীদের অর্থনৈতিক অবস্থা যে ভালো ছিল তা বলা যাবে না। এদেরও দারিদ্রতা ছিল তাদের নিত্য সঙ্গী। নেক্সট প্যারা, পরের প্যারা দেখো। জাপানের সমাজে একেবারে নিচে ছিল বা নিচে স্থান ছিল বণিকদের। জাপানি বণিকেরা করভারে জর্জরিত কৃষকদের চড়া সুদে ঋণ দিত। স্বাভাবিক কারণেই জাপানের সমাজে বণিকদের অবস্থান, তাদের আচরণ ছিল নিন্দনীয়। জাপানের মোট জনসংখ্যার তিন পার্সেন্ট ছিল বণিক শ্রেণী। এই বণিক শ্রেণীর মধ্যে ফেরিওয়ালা থেকে শুরু করে চালের দালাল, ব্যাংকার সবাই ছিল। পরবর্তীকালে বাণিজ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে বণিকদের সামাজিক মর্যাদা বেড়েছিল। তারা সমাজের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছিল। শেষ প্যারা এবং তোমাদের লাস্ট প্যারা, যেখানে তোমাদের এই অ্যান্সারটি শেষ হবে। টোকুগাওয়া শোগুনতন্ত্রের আমলে দেশের আভ্যন্তরীণ শান্তি ও স্থিতাবস্থা বজায় থাকলেও সামাজিক অগ্রগতি বন্ধ হয়ে গিয়েছিল। জাপানের সমাজ ব্যবস্থা ক্রমিক মর্যাদা অনুসারে সামন্ত জমিদার অর্থাৎ ডাইমিও, সামুরাই, কৃষক, শিল্পী ও বণিক শ্রেণীতে বিভক্ত ছিল। সমাজে বণিকদের কোনো মর্যাদা ছিল না, কিন্তু পরবর্তীকালে বণিকেরা মর্যাদা পেয়েছিল। এসব পরিণতিতে উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে শোগুনতন্ত্রের ভিত আলগা হয়ে গেছিল। তো এই ছিল তোমাদের টোয়েন্টি মার্কসের উত্তর। টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগের সামাজিক বিন্যাস তোমাদের সামনে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।